ও ভাই, কাঁপিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে বস। কি কালেকশন এসছে, কি কালেকশন! আমি যেটা এক্সপেক্ট করেছি তার থেকে বেশি বস, কোনো কথা হবে না। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি গতকাল অর্থাৎ ডে টু এর তাণ্ডবের বক্স অফিস কালেকশনকে নিয়ে। কত কি কালেকশন করলো তাণ্ডব, সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। তাণ্ডব ডে টু, গতকালকে অ্যাডভান্স বুকিং আমি বলেছিলাম যে forty seven lakhs plus collection কিন্তু অ্যাডভান্স বুকিং হয়েছিল মাল্টিপ্লেক্স থেকে, সঞ্জয় সমাদ্দার পোস্ট করেছিল। বাট আজকে জাস্ট now BMR post করলো যে ডে টু এর মাল্টিপ্লেক্স কালেকশন। ইতিমধ্যেই তোমরা জানো স্টার সিনেপ্লেক্সে যে আঠাশটা শো ছিল সেখান থেকে আটচল্লিশটা শো এসে দাঁড়িয়েছে তাণ্ডবের শো, এবং টোটাল গতকালকে শো হয়েছে মাল্টিপ্লেক্সে এইটটি ওয়ান, একাশিটা শো, এবং একাশিটা শো থেকে তাণ্ডবের কালেকশন উঠেছে চুয়াত্তর লক্ষ সতেরো হাজার টাকা, seventy four point one seven lakhs boss. কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে ডে টু। ডে ওয়ানের থেকে মানে ডাবল ডাবল কালেকশন, ডে ওয়ানের থেকেও ডাবল কালেকশন করে দিয়েছে ডে টু। ভাই মাল্টিপ্লেক্সে বুঝিয়ে দিল। দেখো আমরা সবাই জানি কুরবানি ঈদ মেন কথা সাত তারিখ যেদিন ছবি রিলিজ হয় সেদিন কিন্তু খুব একটা মানুষ হলে যেতে পারে না, অনেক কাজকর্মে তারা ব্যস্ত থাকে। মেন যাওয়াটাই শুরু হয় পরের দিন বা তারপর দিন, অর্থাৎ গতকাল আর আজ থেকে। আজকে থেকে মোটামুটি সবাই ফ্রি হয়ে যাচ্ছে, এবং আজকে দেখবে হতেও পারে যে গতকালকের তুলনায় আজকে হয়তো আরও বেশি দর্শক যাচ্ছে। ভাই চুয়াত্তর লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন, আর গত পরশু দিন মানে ডে ওয়ানে হয়েছিল কত, থার্টি সিক্স ল্যাক্স প্লাস, অর্থাৎ এক কোটি শুধুমাত্র দুদিনে মাল্টিপ্লেক্স থেকে এসছে, এক কোটি শুধুমাত্র দুদিনে মাল্টিপ্লেক্স থেকে এসছে। তাহলে টোটাল গতকালকে টোটাল কালেকশন কত আমরা ধরতে পারি, গতকালকে টোটাল কালেকশন কত ধরতে পারি? যদি চুয়াত্তর লক্ষ টাকা মানে লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন হয়, চুয়াত্তর লক্ষ সতেরো হাজার টাকা, তাহলে ওভারঅল তিন থেকে চার কোটি টাকার তো একটা মিনিমাম কালেকশন হবে, তিন থেকে চার কোটি টাকা মিনিমাম হবেই হবে। ভাই মাল্টিপ্লেক্সে এইরকমভাবে দর্শক গেছে, ভাবতে পারছো? তাহলে সিঙ্গেলস কিন্তু আরো ভরে গেছে যা রেসপন্স দেখছি। তিন থেকে চার কোটি টাকা গতকালকের কালেকশন যদি মানে গতকালকের টোটাল কালেকশন তিন থেকে চার কোটি যদি হয়ে থাকে, আর গত পরশু দিন মানে ডে ওয়ানের যদি এক কোটি সামথিং হয়ে থাকে, তাহলে মিনিমাম বলতে গেলে চার কোটির ওপরে অলরেডি আমরা চলে গেছি। মানে তাণ্ডবের বক্স অফিস কালেকশন দুদিনে চার কোটির ওপরে অলরেডি থেকে গেছে, মানে পাঁচ কোটির কাছাকাছি একটা কালেকশন দাঁড়িয়ে গেছে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার ভাই, হেভি ব্যাপার। এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে দুদিনে এক কোটি দশ কালেকশন উঠেছে, এক কোটি দশ লক্ষ টাকা কালেকশন শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। এবার তোমাদের বলে দিই আরও একটা খবর, যে গতকালকে মিডনাইট শো কোন কোন হলে চলেছে। গতকালকে মিডনাইট শো চলেছে ছায়াবাণীতে, একটা হচ্ছে রাজতিলকে, আর একটা হচ্ছে মধুবনে। তিনটে সিনেমা হলে মিডনাইট শো চলেছে, দারুণ বিষয়। এবং আজকে থেকে হয়তো আরও মিডনাইট শো বাড়বে। মিডনাইট শো তো দারুণ পরিমাণ লোক হচ্ছে ভাই। এটা মিডনাইট শো ভাই, এটা ভাই মানে একেবারে নতুন বিষয় শুরু হলো। একটা তো নতুন বিষয় কিছু করতে হবে ভাই। এত মিডনাইট শো কিন্তু আগে কখনো চলেনি, বরবাদ থেকে শুরু হয়েছে, ভালো করে দেখো। তো সেই জায়গা থেকে মিডনাইট শো মানে তিনটে জায়গায় চলেছে গতকালকে। তো দেখা যাক আরও হয়তো চলবে আজকে থেকে, তো সেটার অপেক্ষায় রইলাম ভাই। ডে ওয়ানের থেকে ডে টু ভাই কাঁপিয়ে দিয়েছে ভাই, কাঁপিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে সব। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।